আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাহমিদা ফেরদৌসী। আমি শিশু বিশেষজ্ঞ হিসেবে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। আজকে আমরা কথা বলবো শাল দুধ নিয়ে এবং মায়ের বুকের দুধের প্রয়োজনীয়তা সম্পর্কে। বাচ্চার জীবনে যে মায়ের বুকের দুধের কতটুকু প্রয়োজন রয়েছে সেগুলি আজকে আমরা জানব। মায়ের বুকের দুধ শিশুর জীবনে এক অপূর্ব নিয়ামত এবং আল্লাহ তাআলা এমনভাবেই বুকের দুধটা তৈরি করে পাঠিয়েছেন যে এর মধ্যেই শিশুর পরিপূর্ণ পুষ্টি রয়েছে। তাহলে আমরা প্রথমেই জানি শাল দুধ সম্পর্কে। বাচ্চা জন্মের পর প্রথম যে মায়ের বুকের যে দুধ নিঃসৃত হয় সেটি শাল দুধ। এটি সাধারণত এক ধরনের ঘন আঠালো হলুদাভ বর্ণের এক ধরনের তরল, যেটি কিনা আমরা বলে থাকি শিশুর জীবনের প্রথম টিকা। এবং আমরা যদি বাচ্চার জন্মের 1 ঘন্টার মধ্যে এই শাল দুধটি দিতে পারি, এটি শিশু মৃত্যুর হার প্রায় 1/3 কমিয়ে দেয়। এবং এই শাল দুধটি পরিমাণে অল্প হলেও জন্মের 3 দিন পর্যন্ত এটি শিশুর জন্য যথেষ্ট। এই শাল দুধ যদি জন্মের সাথে সাথে আমরা দিতে পারি, তবে এটি বাচ্চার জন্মের পর যে কালো পায়খানাটা হয় যেটা বলে, ওটি ত্বরান্বিত করে এবং যার ফলে শিশুর জন্ডিসের পরিমাণও হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়। কাজে এই শাল দুধ শিশুর জীবনে খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় মা খালারা গ্রামে বলে থাকে যে হ্যাঁ, প্রথমে একটু মিশ্রি পানি দেই বা একটু মধু দেই, কিন্তু না, আমরা এটি কখনো করব না যদি আমরা শিশু মৃত্যুর ঝুঁকি কমাতে চাই। এরপর আমরা একটু এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং অথবা শুধুমাত্র বুকের দুধ যাকে বলে, এটি সম্পর্কে জানি। জন্মের পর থেকে শুরু করে 6 মাস বয়স পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ এবং এক ফোঁটা পানিও না, এটি যদি আমরা মেনটেন করতে পারি তবে এটিকে আমরা বলবো এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং অথবা শুধুমাত্র বুকের দুধ দান। এবং এটি শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে সকল শিশুকে আমরা শুধুমাত্র 6 মাস পর্যন্ত বুকের দুধ দেই, পরবর্তীতে তাদের সংক্রমণ ব্যাধির পরিমাণ অনেক কমে যায়। শিশুর বৃদ্ধির জন্য, শারীরিক ও মানসিক বৃদ্ধির জন্য যাবতীয় উপাদান আমাদের বুকের দুধেই রয়েছে। আমরা বলেছি যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংয়ে 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াবো, কিন্তু যদি কোনো অসুস্থতাজনিত প্রবলেম হয় তাহলে আমরা ওষুধ খাওয়াতে পারবো, তাহলে সেটাকেও আমরা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলতে পারবো, কাজে ওষুধ খাওয়াতে পারবো। এই কারণে আমরা 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ দিব। আরেকটি কথা, মায়ের বুকের দুধে সব ধরনের খাদ্য উপাদান যেমন আছে সেরকম অ্যান্টিবডিও রয়েছে। এই অ্যান্টিবডি শিশুকে পরবর্তীতে বিভিন্ন সংক্রামক ব্যাধি থেকে রক্ষা করে থাকে। তাই আমরা নিজেরাও চেষ্টা করব বাচ্চাকে শাল দুধ দিতে, 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াকে উদ্বুদ্ধ করতে, এবং আমরা সবাইকেই এটা প্রচারেরও চেষ্টা করব।
এখন আমরা কিভাবে দেব? সাধারণত বাচ্চাদেরকে প্রতি 2 ঘন্টা পর পর দিনে কমপক্ষে 8 থেকে 12 বার আমরা বুকের দুধ খাওয়াবো বাচ্চার চাহিদা অনুযায়ী। বুকের দুধ তৈরিতে প্রোল্যাকটিন নামে একটি হরমোন সহায়তা করে এবং যে হরমোনটি কিনা রাতের বেলা বেশি নিঃসৃত হয়, এই জন্য বাচ্চাকে আমরা রাতের বেলাতেও বুকের দুধ খাওয়াবো। কোনোভাবেই যে ঘুমিয়ে থাকলে যে ডাকবো না, এটি আমরা করব না। তাহলে আমরা নিজেরাও এটা মেনটেন করার চেষ্টা করব এবং সবাইকে এটাতে উদ্বুদ্ধ করব। আর কিছু ভ্রান্ত ধারণার একটু উত্তর দিতে চাই। যেমন গ্রামাঞ্চলে প্রচলিত আছে জন্মের পরপরই যদি আমরা মধু দেই, মিষ্টি দেই, আচ্ছা বাচ্চার কথা মিষ্টি হবে, কিন্তু না, আমরা এটা দিব না, আমরা অবশ্যই শাল দুধ দিব। তারপর বলে যে অনেক সময় হ্যাঁ বাচ্চার ঠোঁট শুকিয়ে গেল, যে ঠিক আছে একটু পানি দেই, কিন্তু না, আমরা 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ দেব, কোনো এক ফোঁটা পানিও না। তারপর আরেকটি বলে যে হ্যাঁ সরিষার তেল খাওয়ালে বাচ্চার ঠান্ডা লাগবে না, আরও অনেক ধরনের আছে, কিন্তু এটিও ভুল ধারণা। সরিষার তেল কিন্তু বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। কাজে আমরা এটা সর্বশেষ মনে রাখি যে আমরা প্রতিটি বাচ্চাকে 1 ঘন্টার মধ্যে শাল দুধ খাওয়াবো এবং 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াবো। ধন্যবাদ।